তো দর্শক, এই যে একটা আর্মি পাইছি আমরা, পাকিস্তান থেকে বাইসে আইছি। পাকিস্তান থেকে কারামানি মাইরা বাসায় দিছিল, এই মরাতা নদীর থেকে ধরে নিয়েছি। আচ্ছা, এই যে স্যার, আপনি আচ্ছা আর্মিত কত বছর জব করছেন, চাকরি করছেন?
এগারো বছর।
এগারো বছর আর্মিতে কাজ করছেন?
এগারো বছর আর্মি না, পুলিশে আছিলাম।
এগারো বছর
পুলিশ পুলিশে আছিলাম সাত বছর।
সাত বছর পুলিশে কাজ করছেন, তারপর আর্মির সাথে।
আর তার তো আর্মি হাতে। হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে রিটার্ন নিছেন?
এখন বর্তমান চোখের ডিস্টার্ব হয়েছে তো, খালি চোখেরই ডিস্টার্ব হয়েছে, সব টাইট হয়েছে।
ও, চোখের ডিস্টার্ব হয়েছে? চোখের ডিস্টার্ব হয়েছে না মনের ডিস্টার্ব বাদ দিছেন? আচ্ছা আচ্ছা, শুনেন, আপনি তো বহুত বছর ধরে বহুত বছর আর্মিতেও কাজ করছেন, তারপর পুলিশেও কাজ করছেন, আপনার তো বহুত নলেজ আছে।
হুম হুম
আচ্ছা, কথা হয়েছে কি, মানে আমি ধরেন এই ছয় মাস পরে বিয়া করবো। আচ্ছা, বিয়ার আগে কি কি কাজ করা নাকি? আপনি তো বিয়া করছেন তাই না?
না, বিয়ে মানে ওটা খিচুড়ি মিচড়ি খালি এমনি হাতে বললে নেই না,
না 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 না, আপনি তো বিয়া করছেন, মানে নতুন একজন মানুষের বিয়া করার আগে কি কি কাজ করা নাকি?
বিয়ে করি নে।
আপনি যেহেতু বিয়া করছেন, আপনার বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, বিয়া করার আগে কি কি কাজ করে?
বিয়ে করার আগে
মানে আমি বিয়া করবো ছয় মাস পরে, মানে বিয়ার আগে কিছু মানে নিয়ম কারণ থাকে, ওটা কি কি করা লাগে বিয়ার আগে?
আগে সংসার ভালো করা লাগে।
আর বিয়াটা আমি করি নাই, সংসারটা করবো।
ও ও চিংড়ির ঘটনা কমা।
হ্যাঁ। আচ্ছা, তরমুজ কেজি কত? পঁচিশ টাকা কেজি। দাম তো কম আছে। হ্যাঁ, পঁচিশ টাকা কেজি দাম ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কত হয়েছে কিনা? আমার গ্যাস্ট্রিক হয়েছে প্রচুর, বুঝছে? আচ্ছা, কোনটা খালি গ্যাস্ট্রিক কমবো? শুনছি তরমুজ খেলে বলে গ্যাস্ট্রিক কমে।
কমে হজম হয়ে যায়, হজম হয়।
হ্যাঁ, হজম হয় না? না, তাও তাও কোনটা খেলে গ্যাস্ট্রিক কমবো?
সব পাহা আছে, তরমুজ আর কোনটা আর ইয়ে আছে।
পার কথা কেন, মানে কোন তরমুজটা খেলে গ্যাস্ট্রিক কমবো? আমার গ্যাস্ট্রিক হয়েছে তো, প্রচুর গ্যাস্ট্রিক হয়েছে।
ওর মাথা নষ্ট।
তরমুজ খালি হইল,
খাওয়ার সাথে সাথেই কমবো?
অল্প পরে কমবো।
কয় মিনিট পরে?
পেটটা যখন খালি হবে তোমার গ্যাস কমে যাবো,
মানে তরমুজ খাওয়ার পরে পেট খালি হবো?
হজম হয়ে যাবো, পেটের মধ্যে যা থাকবো হজম হয়ে যাবো।
কত মিনিট, কয় মিনিট পর হজম হয়?
ये फंस गया सी एम।
এখন ওটা কি আবার কমবো, আধা ঘন্টা রাখতে পারে,
না, তা মানে আপনি তো তরমুজ বেচেন, তাও তরমুজ তো আপনি খান মাঝে মাঝে, খালি তো আপনি জানেন যে কয় মিনিট পর হজম হয় তরমুজটা।
আধা ঘন্টার মধ্যে হয়ে যাবো গা,
আধা ঘন্টা পরে হজম হবো, তারপরে গ্যাস্ট্রিক কমবো। যদি না কমে?
কমে যাবো গা।
না না না, যদি না কমে
बड़ा हरामी हो बेटा।
তার যে ছেলেটা বিয়ে করবেন আগে নিজে নিজে ব্যাট করবেন, গড়ক টটক হলে গড়ক বাদ দেন,
আচ্ছা মিনিট এক বিয়া করবো। হ্যাঁ
গড়কে যা তেজ মারে আমরা কই এক কথা বোঝা ওখানে যা আর এক কথা কয়।
হ্যাঁ, গড়া কিন্তু সব কমের তেজ মারে।
হ্যাঁ, যা করবেন যে good girl choice do are you love me,
কি করলেন?
ইংরাজি good girl choice do are you love me,
ইংরাজি good girl,
good girl choice, good girl choice.
good girl চস।
চয়েস মানে পছন্দ হয়েছে বাংলায় কয়।
ও চস, চস মানে পছন্দ। আচ্ছা, good girl choice, do are you love me, তার মানে তোমাকে আমি খুব ভালো পাই।
Do are you love me, তোমাকে আমি খুব ভালো ভাই। কারণ বাংলাতে বুঝিলাম না, ইংলিশ বোঝে না যায়
ও হ্যাঁ, মানে ইংলিশ আমি কাঁচা, মানে good girl is toss is কি কইলেন?
না। ওরা
ও নাই, হ্যাঁ good girl toss মানে টস করবো ভালো, toss,
Good girl choice না, good girl choice ওই চয়েস কেমন? Good girl choice,
good girl choice. ও হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
do do are you love me, কারণ ডু মানে করা।
Do are you love me, ডু মানে করা, মানে আমি করবো।
হ্যাঁ, তোমালোকে ভালো পাওয়া,
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
খারাপে যাবো না ভালো যাবো কারণ
না আমি তো আর জানি না, না এখন বিয়া খারাপ করে করা লাগে না ভালো করে করা লাগে। আমি বিয়াটা করি না, আপনি করছেন খারাপ করে করছেন না ভালো করে করছেন, আপনি তো জানেন ভালো করে।
না জানি না জানি তা তো পাক পাইরে খায় না আপনি।
খারাপ লাইনে কোন অল্প আর ভালো লাইনে কোন অল্প, দুই লাইনে কোন।
চিংড়ি খালি ফর্সা দিলি কামনা।
ফর্সা দিলে কামাবো না।
তারপরে একটা কাছে শুনলাম ওই ট্রেনটা ফর্সা অন্যায় বর্ষা,
হ্যাঁ, ফর্সা চিংড়ির ভরসা নাই। আচ্ছা,
ওই ট্রেনটা কালো কেন ভালো,
কালা চিংড়ি বিয়া করবো না ফর্সাটা?
বেশি ফর্সাতে নিলে আরেকজন ফসল খায় রে।
ও মানে ফর্সা তার আর অন্য মানুষের ফসল খায়। আচ্ছা আচ্ছা,
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ
যে বিয়ে করবো খালি গাছ।
না তার মানে আমি তো ফর্সা চিংড়ি বিয়া করলাম, বিয়া করে কালি গাছ কালা বানাই থিয়াতে তাহলে তোমার চোখ নাগাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সঠিক বলেছেন।
আজকে যে পুলিশ দরকার দিছি,
না না শোনেন, মানে আমি ফর্সা চিংড়ি একটা বিয়া করলাম, বিয়া কইরা হেরা মানে যখন এই যে দিনের বেলা যে ঘুরবো তখন আমি কালি দিয়ে কালা বানায় ঘুরাবো, আর রাতে যখন ঘরে ঢুকবো মানে এই যে ঘরে আসবো তখন আমি চকচক বানাবো, ও ঘরে চলবো না।
তাহলে ওই খাস মাটিতে ফাইনাল করে যাবেন না।
ডাক্তার কিরা আপনি? মানে কথা হচ্ছে কি, মানে রাত্রে না মানে মোবাইল চার্জ দিয়েছিলাম, মানে চার্জ দিতে দিতে ওভার হয়ে না ব্যাটারিটা ফুলে গ্যাস্ট্রিক হয়েছে মোবাইলের ব্যাটারি। তো মোবাইলের ব্যাটারি গ্যাস্ট্রিক মানে ট্যাবলেট আছে না,
মোবাইলের ব্যাটারি
গ্যাস্ট্রিক হয়েছে, মানে বেশি চার্জ দিছিলাম ফুলে গেছে গ্যাস্ট্রিক হয়ে
কার গ্যাস্ট্রিক হয়েছে?
মোবাইলের ব্যাটারি। না মানে আপনার কাছ থেকে আমি তরমুজ নিবো, গ্যারান্টি দেওয়া লাগবো না?
গ্যারান্টি নাই।
হ্যাঁ
তোমার এটা খালি তোমার পেটের হজম হয়ে যাবো,
হজম না, আমি হজমের কথা কই না, মানে গ্যাস্ট্রিক হয়েছে, গ্যাস্ট্রিকটা যেমনি কমে, গ্যাস্ট্রিক কমবো না?
গ্যাস্ট্রিক কমবো না। আর তোমার গ্যাস্ট্রিক মানে কি হয়? গ্যাস্ট্রিক আমি কি করে কমবো নাকি?
না গ্যাস্ট্রিক মানে পেট ফুল হয়েছে
হ্যাঁ,
ওটার কথা কইছি।
তুমি খাও অল্প টাইমে,
তরমুজ খাওয়ার পরে পেট সাফ করবো, পেট সাফ করার পরে গ্যাস্ট্রিক কমে যাবো গা। না মানে আমার তরমুজ খেলে আমার পেট সাফ হয় না,
তাহলে খাওয়া বাদ দাও, তুমি গ্যাস্ট্রিকের বড়ি কিনে খাবো যাও।
বড়ির তো কামই করে না, বড়ি কাম কাম করে না। ওই জন্য ভাবছি একজনের কাছে শুনছি যে তরমুজ খেলে বলে গ্যাস্ট্রিক কমে।
ওই ভিডিও করতেছে।